জাপানি ভাষা শিক্ষার্থীদের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইট, যে ওয়েবসাইটগুলো আপনার জাপানি ভাষার প্রক্রিয়াকে আরও স্মুথ করে তুলবে। আপনার জাপানিজ লেভেলকে বুস্ট আপ করার জন্য এই পাঁচটি ওয়েবসাইট আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। জে এন নিহঙ্গো নৌরিয়োকু শিকেন। গুগলে আপনি যদি jlpt লিখে সার্চ করেন, প্রথমে যে ওয়েবসাইটটা আসবে নিহঙ্গো নৌরিয়োকু শিকেন jlpt, এটা হচ্ছে jlpt ফাউন্ডেশনের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে আপনি jlpt সম্পর্কিত সমস্ত কিছু পেয়ে যাবেন। যেমন এখানে আপনি যদি জাপানে বসে টেস্ট দিতে চান সেখানেও আবেদন করতে পারবেন। আবার বাংলাদেশ বা জাপানের বাইরে যে কোনো দেশে বসে পরীক্ষা দিতে চাইলেও এই ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে। তাছাড়া আপনি এখানে jlpt পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন, কিভাবে টেস্ট রেজিস্ট্রেশন করবেন সেই প্রক্রিয়া জানতে পারবেন। এখান থেকে আপনি সার্টিফিকেট ইস্যুরেন্স মানে সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনি স্যাম্পল কোশ্চেন পাবেন। এক কথায় এটা হচ্ছে জেএলপিটির অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ jlpt সম্পর্কিত যে কোনো ইনফরমেশন যদি ট্রাস্টেড এবং ভ্যালিড ইনফরমেশন জানতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটটি সবসময় ফলো করতে হবে। চতুর্থ নাম্বার গুরুত্বপূর্ণ ওয়েবসাইটের তালিকায় আমরা রাখবো হচ্ছে পিডিএফ কফি ডট কম। আপনি যদি জাপানি ভাষা সম্পর্কিত কোনো বই ডাউনলোড করতে চান তাহলে সহজে আপনি গুগলে এসে সেই বইয়ের নামটি লিখবেন। ধরেন এন ফোর কাঞ্জি বুক আমি একটা ডাউনলোড করব, তবে বইয়ের নামের শেষে আমি লিখে দিব পিডিএফ কফি। যখনই আমি নামের সাথে পিডিএফ কফি জুড়ে দিব তখনই আমার পিডিএফ কফি ডট কম ওয়েবসাইটে নিয়ে আসবে। এই ওয়েবসাইটের বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি জাপানি ভাষা সম্পর্কিত সকল বই ফ্রিতে এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে আপনি সব বই পাবেন, kanji, reading, grammar, vocabulary, mock test, sample question, past year question. তৃতীয় গুরুত্বপূর্ণ ওয়েবসাইটের তালিকায় আমরা রাখবো হচ্ছে jlpt sensei dot com. এই ওয়েবসাইটের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি যে লেভেলের স্টুডেন্ট, ধরেন আপনি এন ফাইভ লেভেলের স্টুডেন্ট অথবা এন ফোর অথবা এন থ্রি, ধরে নিলাম আমরা এন ফোর লেভেলের স্টুডেন্ট। তো এন ফোর লেভেলে ক্লিক করলে আমরা একটা গাইডলাইন পাবো কিভাবে jlpt পাস করতে হয়। তারপরে এন ফোর লেভেলে যতগুলো গ্রামার ব্যবহার করা হয় সেই গ্রামারের একটা লিস্ট তারা করে রাখছে, সম্ভবত একশো চল্লিশ বিয়াল্লিশটা মতো হবে। এবং jlpt এন ফোর লেভেলে যতগুলো কাঞ্জি ব্যবহৃত হয় সবগুলোর লিস্ট তারা করে রাখছে এবং ভোকাবুলারি লিস্ট আছে। এবং আপনি চাইলে একটি প্র্যাকটিস টেস্ট এখানে দিতে পারবেন, অর্থাৎ এক সেট প্রশ্ন তারা রাখছে আপনার মক টেস্ট দেওয়ার জন্য ফ্রিতে। আপনি যদি মক টেস্টের মধ্যে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন একটু নিচের দিকে তারা একটা ব্ল্যাঙ্ক ও ওএমআর শিট আমাদেরকে দিয়েছে প্রশ্ন দাগানোর জন্য। তারপরে সেকশনে টাইম উল্লেখ করে দিয়েছে, এটা হচ্ছে ভোকাবুলারি সেকশন। তারপরে আবার দিয়েছে গ্রামার সেকশন, রিডিং সেকশন, এবং সর্বশেষ লিসেনিং সেকশন, লিসেনিংয়ের আবার অডিওগুলোও দেওয়া আছে। আপনি অর্থাৎ একটা সম্পূর্ণ ফুল সেট এক্সাম এখানে দিতে পারবেন এবং শেষে আপনি কারেক্ট অ্যান্সার শিটটা ডাউনলোড করে মিলিয়ে দেখতে পারবেন। তাছাড়া আপনি যদি এন ফোরে ক্লিক করেন, ধরেন গ্রামার লিস্ট, আপনি গ্রামারগুলো এখান থেকে শিখতে চাচ্ছেন, তাহলে একটু নিচে এসে দেখবেন তারা লিস্ট করে রাখেছে। শুধু লিস্ট না, ধরেন আপনি আতদে এই গ্রামারটার বিস্তারিত শিখতে চাচ্ছেন, এই গ্রামারের একটা ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে, যেখানে তারা দেখাবে যে কিভাবে এই গ্রামারটা ব্যবহার হয়, আতদের সমস্ত ফর্ম এবং এটার অর্থ কি হয় সেটাও এখানে দেয়া থাকবে। এবং গ্রামার এক্সাম্পল সেন্টেন্স আপনি ক্লিক করলে তারা আরেকটু নিচে নিয়ে আসবে, যেখানে আপনি অসংখ্য এক্সাম্পল সেন্টেন্স পেয়ে যাবেন এই গ্রামার ব্যবহার করে। অর্থাৎ আপনার গ্রামার, কাঞ্জি, ভোকাবুলারি প্র্যাকটিস করার জন্য একটা বেস্ট ওয়েবসাইট হচ্ছে JLPT সেন্সেই ডট। সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলোর তালিকায় আমরা দ্বিতীয় অপশনে রাখবো হচ্ছে JLPT অথবা জাপানিজ টেস্ট ফর you. আপনি যদি গুগলে জাপানিজ টেস্ট ফর you লেখেন তাহলে দেখবেন এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে নিয়ে আসবে। এই ওয়েবসাইটের বিশেষত্ব হচ্ছে যে আপনি যে লেভেলের স্টুডেন্ট, ধরেন আপনি JLPT N five লেভেলের একজন স্টুডেন্ট, তাহলে এন ফাইভ লেভেলের সমস্ত ম্যাটেরিয়ালস এখানে আপনি পেয়ে যাবেন, যেমন N five grammar test, kanji test, reading test, vocabulary test এবং লিসেনিং টেস্ট এবং এন ফাইভ লেভেলের গ্রামার লিস্টও তারা করে রাখছে। অর্থাৎ আপনি যদি মক টেস্ট দিতে চান বা স্যাম্পল টেস্ট দিতে চান অসংখ্যবার, তাহলে আপনার জন্য বেস্ট ওয়েবসাইট হবে এইটা। যেমন আপনি যদি কাঞ্জি টেস্ট দিতে চান এন ফাইভের, তাহলে টেস্টের মধ্যে ক্লিক করলে আপনি দেখবেন অনেকগুলো এক্সারসাইজ আছে এখানে, এক দুই তিন এইভাবে শুরু করলে আমরা এখানে প্রায় উনিশটা পাইলাম। এই উনিশটা এক্সারসাইজের মধ্যে আপনি একটা যদি ক্লিক করেন, একটার মধ্যে আবার অনেকগুলো কাঞ্জি দেওয়া আছে, সম্ভবত দশটা। অর্থাৎ আপনি যদি স্যাম্পল টেস্টের মাধ্যমে আপনার লেভেলকে বুস্ট আপ করতে চান, তাহলে অবশ্যই আপনার উচিত এই ওয়েবসাইটটা অলওয়েজ ব্যবহার করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলোর তালিকায় সবার প্রথমে আমরা রাখবো হচ্ছে উনো জাপানো ডট কম। এই ওয়েবসাইটের বিশেষত্ব হচ্ছে JLPT মক টেস্ট, অর্থাৎ আপনি যে লেভেলই হন না কেন সেই লেভেলের মক টেস্ট পেয়ে যাবেন। এন ফাইভে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন এন ফাইভের এখানে তিন সেট সম্পূর্ণ সেট কোশ্চেন এখানে দেয়া আছে। ধরেন আমরা দুই নাম্বার টেস্ট যদি বা তিন নাম্বার টেস্ট যদি দিতে চাই, রিড মোডে ক্লিক করলে আমরা দেখব এখানে তিনটা সেকশন আছে, vocabulary section, grammar and reading section, listening section. আমরা ধরেন গ্রামার সেকশনটা এখন পরীক্ষা দিব। গ্রামার সেকশনে ক্লিক করলে আমাদের এই ওয়েবসাইটে নিয়ে আসবে, যেখানে স্টার্ট টেস্টে আমরা ক্লিক করলে একটু দেখেন এখানে কিন্তু টাইম শুরু হয়ে গেছে, অর্থাৎ আপনাকে এই পঞ্চাশ মিনিট সময়ের মধ্যে এই সেকশনটা শেষ করতে হবে, যেখানে বত্রিশটা কোশ্চেন থাকবে। এইভাবে আপনি টেস্ট দিয়ে আপনার জাপানিজ লেভেলকে বুস্ট আপ করতে পারেন। এছাড়াও এই ওয়েবসাইটের আরও বৈশিষ্ট্য হচ্ছে JLPT answer. ধরেন JLPT চব্বিশ ডিসেম্বরে যে জেএলপিটা হয়েছে এন ফাইভ লেভেলের প্রশ্ন খুঁজতেছেন বা এন থ্রি লেভেল, তাহলে আপনাকে এন থ্রিতে ক্লিক করতে হবে। এখানে তারা দুটি ফাইল আপলোড করে রাখছে, একটা হচ্ছে অ্যান্সার। তো আমরা অ্যান্সারের মধ্যে ক্লিক করলে দেখতে পারবো যে এরা শুধুমাত্র অ্যান্সারটাই দাগিয়ে রাখছে, আর কোনো শব্দ বা কোনো কিছুই নাই, শুধুমাত্র উত্তর লিখছে দুই তিন, যেটা দিয়ে আমরা ঠিক মনে করতে পারি না আমরা কয়টা দাগিয়েছি বা কয়টা কারেক্ট হয়েছে। তবে মাত্র পাঁচ থেকে সাত ঘন্টা বা এক থেকে দুই দিন পরে তারা এইরকম একটা পিডিএফ আপলোড করে, ডিটেল অ্যান্সার। আপনি যদি এই ডিটেলস অ্যান্সারের মধ্যে আসেন তাহলে আপনি এবার প্রশ্ন সহ উত্তরটা পেয়ে যাবেন। অর্থাৎ চার নাম্বার অপশনে কাইসা শব্দটা ছিল, যেটা হচ্ছে এর সঠিক উচ্চারণ ছিল, আপনি এভাবে মেলাইতে পারবেন। অর্থাৎ পরীক্ষা দিয়ে আসার পরে আপনি এই ওয়েবসাইটটা যদি ঘাটেন তাহলেই বুঝতে পারবেন যে আপনার পরীক্ষা কেমন হয়েছে, আপনি পাশ করবেন নাকি করবেন না, নাকি আপনার পরবর্তী কোনো প্রস্তুতি নেওয়া শুরু করা উচিত।